বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সৌদি আরবের মেয়েদের জনপ্রিয় ইসলামিক সুন্দর ও আরবি নাম অর্থসহ আজ অষ্টম পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। সৌদি আরবের মেয়ে শিশুদের নাম নিয়ে বানানো হয়েছে আপনাদের জন্য আমাদের এই ভিডিওটি। মেয়েদের ছেলেদের ইসলামিক সুন্দর নাম অর্থসহ রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছেন মেয়ে শিশুর ইসলামিক নাম রাখতে গিয়ে ভুল করেন। সাধারণ মানুষ বিশেষ করে আধুনিক নাম রাখতে গিয়ে ভুল করে। আশা করি আমাদের এই ভিডিওটি থেকে আপনারা সৌদি আরবের মেয়ে শিশুদের আরবি নাম অর্থসহ সহজেই জানতে পারবেন। সৌদি মেয়েদের ইসলামিক নাম লিনা, অর্থ শিশির ফুল বা আরম্ভ। লিনা অর্থ শ্লেষ্মা বা আলো। মালাক অর্থ দেবদূত বা অ্যাঞ্জেল। মানাল অর্থ উচ্চতা বা প্রতিষ্ঠা। মানার অর্থ আলো বা আলোকিত। মারিয়াম অর্থ মরিয়ম বা মেরি ক্যারি। মারওয়া অর্থ স্বর্গের নদীর নাম বা ময়ূরকপ্রস্থ পাথর। মারিয়াম অর্থ মরিয়ম বা মেরি ক্যারি। মায়ার অর্থ পরীক্ষামূলক বা মাপের পদ্ধতি। নাদা অর্থ শান্তি বা ইউপিএস। আবির অর্থ প্রচণ্ড বা অসামান্য। আয়েশা অর্থ জীবনের সৌভাগ্যময় নারী। আমাল অর্থ কর্ম বা প্রচেষ্টা। আমিরা অর্থ সেনাপতি বা স্বরাজ্যবিদ। আমিনা অর্থ নিরাপদ, সুরক্ষিত।
আমিরা অর্থ সেনাপতি। আরওয়া অর্থ ভালোবাসা বা মহান। আয়া অর্থ আয়াত বা সত্য বাচন। বারাহ অর্থ খালি বা পবিত্র। বাসমাহ অর্থ খুশির উদ্গম বা বাদ্যযন্ত্রের শ্বাস। দালাল অর্থ ভাগ্যবান বা মেধাবী। ডালিয়া অর্থ প্রদর্শন বা নকশা। দানা অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী। দিনা অর্থ জীবন বা দিনের নারী। দুয়া অর্থ প্রার্থনা বা অনুরোধ। ঈমান অর্থ বিশ্বাস বা ধার্মিকতা। এশা অর্থ ভগবান, উদয় বা দুর্গা। ফাদিয়া অর্থ মূর্তিমান বা অসামান্য। ফারাহ অর্থ আনন্দ বা সুখ। ফাতেমা অর্থ দিনের বিশ্বস্ত নারী। ঘানা অর্থ কঠিন বা অসাধারণ। হাদিল অর্থ শব্দের মতো বা নারী। হাফসা অর্থ আশা বা ভালোবাসা। হানা অর্থ শান্তি বা সুখ। হানিন অর্থ হৃদয়স্পর্শী বা অনুরাগ। হায়া অর্থ সজ্জনশীলতা বা গর্ব। বন্ধুরা, এই ভিডিওটিতে সৌদি আরবের মেয়েদের ইসলামিক নাম দেওয়া হয়েছে। মুসলিম বাবা মায়ের কর্তব্য হল সন্তানের জন্য সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম রাখা। আশা করি আপনার মেয়ে শিশুর জন্য একটি সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম খুঁজে পেতে এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত মানুষের সাথে শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।